দীঘায় প্রথমবার যাত্রী সাথী পরিষেবার শুভ সূচনা করলেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। পর্যটন শহর দীঘায় এবার যাত্রী সাথী অ্যাপ। দীঘায় ঘুরতে আসা পর্যটকদের আর কোনো চিন্তা নেই। বাড়তি ভাড়ার জুলুমবাজি ও দীঘার বিভিন্ন পর্যটন এলাকা ঘুরতে যাওয়ার আর কোনো সমস্যা নেই, কারণ এবার হাতের মুঠোয় যাত্রী সাথী, এক ক্লিকেই পৌঁছে যাবে গাড়ি। যাত্রী সাথী দেশের মধ্যে সরকারি উদ্যোগে তৈরি হওয়া প্রথম মোবাইল অ্যাপ। দিনে রাতে যখন খুশি যাত্রী সাথীর পরিষেবা মেলে। এই অ্যাপে এবার সরকারি বাসের তথ্য মিললে অনেক উপকার হবে যাত্রীদের। দীঘার এলাকায় পাঁচটি বিশেষ মোটর বাইক থাকবে মনিটরিং করার জন্য। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর দীঘায় পর্যটকের সংখ্যা বেড়েছে, যানজটও বেড়েছে। তাই যানজট নিয়ন্ত্রণ করার জন্য তৎসহ ভাড়ার জুলুমবাজি বন্ধ করার জন্য সরকারি যাত্রী সাথীর শুভ উদ্বোধন করা হলো আজ। যাত্রীদের নিরাপত্তা এবং কম পয়সায় পরিষেবা দেওয়ার জন্যই গড়ে উঠেছিল যাত্রী সাথী। হলুদ ট্যাক্সিকে আরও বেশি কাজে লাগানো হয়, আর মানুষ কম। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
মেনটেন করো, পুরো লাইন মেনটেন করো। এইভাবে থেকে প্রোগ্রামটা শুনবে, ঠিক আছে? অফিসার আধা ডাইনে, অফিসার ডাইনে, এক লাইনে দাঁড়িয়ে যাও। বিশ্রাম অফিসার, বিশ্রাম।
এই গাড়িগুলো ছাড়ো, গাড়িগুলো ছাড়ো।
একটা অ্যাপের মধ্য দিয়ে, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই দীঘাতে পর্যটন কেন্দ্র, তার সঙ্গে আমাদের জগন্নাথ ধামের সূচনা হওয়াতে এখানে প্রচুর পর্যটক এর আগমন ঘটে। বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন, তারা বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে যান, যাতে তারা সুশৃঙ্খলিতভাবে এবং সুন্দর অভিজ্ঞতা নিয়ে এই দীঘা থেকে যেতে পারেন। তার জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি, তার সঙ্গে আপনারা সামিল হয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। এই পরিকল্পনার মধ্য দিয়ে, এই প্রজেক্টের মধ্য দিয়ে একটা প্রত্যেকটা যাত্রী যেমন নিরাপত্তা সুরক্ষিত হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, একটা নির্দিষ্ট যে রেট থাকবে সেই রেটটাও নির্ধারিত থাকবে। এই জন্য এখানে কোনো পর্যটকের, কোনো যাত্রীর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। সেই শুভ চিন্তা ভাবনায় আপনারা সামিল হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তার সঙ্গে আমাদের বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেকগুলো মোটর সাইকেল আছে। আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টকে আরও উন্নত করার জন্য এবং স্মার্টার পুলিশিং করার জন্য তারও আজ উদ্বোধন হবে এবং বিভিন্ন ট্রাফিক ইউনিট যেগুলো আছে তাদেরকে প্রদান করা হবে এবং দীঘাতে সবচাইতে বেশি থাকবে, কেন কি এখানে আরও বেশি উন্নত করতে আমরা চাই। এই জন্য বড় সাহেবের নির্দেশে আমরা এই পরিকল্পনা দুটোকে বাস্তবায়িত করার জন্যই আপনাদের সামনে আজ হাজির হয়েছি। তো এখনো আমাদের যে যাত্রী সাথী অ্যাপ গভর্নমেন্ট এইডেড, এর মধ্যে আপনারা অধিকাংশই এসেছেন, এখনো অনেকে আসেননি। তো ছোট্ট একটা পরিসংখ্যান আমি দিয়ে রাখি যে এখনো পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন ক্যাব হয়েছে একশো বাইশ, অটো হয়েছে একশো চুয়ান্ন। যদিও সংখ্যাটা আরো অনেক বাকি আছে, যেহেতু শুভ সূচনা হবে এবং এই শুভ সূচনার মধ্য দিয়েই আস্তে আস্তে সেটা বাড়তে থাকবে। এটা ফুল ফ্লেজে যখন হবে তখন যাত্রীরা এর পূর্ণ সুযোগ গ্রহণ করতে পারবেন। আজ এই শুভ লগ্নে আমরা তার উদ্বোধন করব এবং বড় সাহেব সেই উদ্বোধনে সামিল হয়েছেন, এই জন্য বড় সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমি আজকের এই যে পরিকল্পনা, সেই পরিকল্পনার উদ্দেশ্য এবং সাফল্য কিভাবে হয় তার জন্য আমাদেরকে গাইডেন্স দেবেন আমাদের বড় সাহেব শ্রদ্ধেয় Soumyadip Bhattacharya I P S, superintendent of police, Purba Medinipur.